হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? জানি তোমরা ভালোই আছো, নাহলে ভিডিওটা তোমরা দেখবে কেন? তোমরা অনেকেই ভাবো যে কমলা দিয়ে বা বিভিন্ন ফল টল দিয়ে নাকি লাইট জ্বালানো সম্ভব। এখন তোমরা বলতে পারো ভাই এখানে তো একটা কমলা, তোমরা যদি এরকম হাজারটা কমলাও নাও সেক্ষেত্রে লাইট আসলেই জ্বলবে কি না তার রাসায়নিক কিছু বিক্রিয়ার উপর নির্ভর করে। আসলে এগুলো পুরোপুরি ভিত্তিহীন, এগুলো কোনো কাজ করে না। আজকে তোমাদের সামনেই আমি এটা পরীক্ষা করে দেখাবো। এটা যদিও দেখা যাচ্ছে বড় লাইট, কিন্তু এর সিস্টেমগুলো হচ্ছে প্রতিটি ছোট লাইটের মতন। থামো, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার হাতে এই যে কমলাটা আছে, আর আমি দুটো তার কাটা নিয়েছি। হ্যাঁ, তার কাটা দুটোকে আমি এভাবে গুঁজে দেবো এখানে, আর একটা গুঁজে দেবো এখানে। এরকম তোমরা যদি আরও মনে করো যে 10-12টা কমলা রাখতে যে ফলাফলটা হতো, এখন তোমরা যে একটা রাখছো তাও একই ফলাফল হবে। এখন দেখো তোমাদের সবার সামনেই আমি এটা লাগাচ্ছি, জ্বলে না না জ্বলে সেটা তোমরাই দেখবে, কারণ এই জিনিসটা তোমাদের অনেক কাজে দিবে। অনেক চ্যানেল আছে যে তোমাদের দেখাবে হ্যাঁ জ্বলতিছে, তাদের এইরকম ইয়ের পিছনে এক ধরনের কারসাজি করা থাকে, যে যেমন এইখানে তোমার তার দিয়ে তার কাটায় লাইন দেওয়া থাকে, সেজন্য তোমাদের জ্বলে। কিন্তু আমি তোমাদের সামনেই দেখাচ্ছি যে আসলে এটা সম্ভব না। দেখো এই যে দুই প্রান্ত, আমি এই দুই প্রান্ত লাগাচ্ছি, দেখো এই দেখো জ্বললো, জ্বললো। আবার দেখো ঘুরিয়ে লাগাই, জ্বললো, জ্বলে না। আসলে এটা কোনো কাজই করে না, এটা কোনো কাজই করে না, এটা কোনো কাজই করে না।